আজকে দেখাবো ভাইয়া বিভিন্ন রকমের ওড়নার কালেকশন দেখাবো আজকে ভাই।
আচ্ছা,
এই যে দেখেন, এই এই মডেলের আপনার দুইটা কালার দেখালাম,
হুম হুম আজকে তো সবই সুতি না তানজিম ভাই?
একদম প্রত্যেকটা কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাটিক তো অনেক রকমেরই আছে ভাই। এই যে দেখেন,
বাটিক তো অনেক ধরনেরই আছে।
যে আগে বাটিক গুলাই দেখাইনি তাহলে। এই যে দেখেন, এটা আরেকটা মডেল, এটার আরেকটা কালার দেখালাম ভাই। বাটিকের মধ্যে কত রকমের ওড়না হয় এবং কত কোয়ালিটি হয় আপনারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
জি জি, হুম, এটা তো মনে হচ্ছে অনেক চড়া নাকি?
জি ভাই, সুতি ছাড়া কোনো ওড়না নাই, প্রত্যেকটা ওড়নাই সুতি,
আচ্ছা, সুতি ছাড়া কোনো ওড়না নাই।
আর রং কেমন তানজিম?
একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই। রং সুতা প্রত্যেকটা আসলে কোয়ালিটি দেখলে আপনারাও বুঝতে পারবেন, যারা প্রকৃত ব্যবসা করে তারা অবশ্যই ওড়নার মান দেখলে বা চেহারা দেখলেই বুঝতে পারবে ভাই।
হুম হুম আসসালামু আলাইকুম, Hai Enterprise এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে একটি এক্সক্লুসিভ আইটেম আপনাদের মাঝে নিয়ে এসেছি, যেটা প্রচুর মেসেজ এবং কলের রিকোয়েস্টের কারণে আমরা আজকে নিয়ে এসেছি। বিস্তারিত আমরা তানজিম ভাইয়ের সাথে জানবো। তানজিম ভাই, কি দেখবো আজকে?
জি ভাই, আজকে দেখাবো ভাইয়া বিভিন্ন রকমের ওড়নার কালেকশন দেখাবো আজকে ভাই, যেগুলো আপনি মনে করেন যে যদি ওড়নার ব্যবসা করে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটা দেখতে হবে।
আচ্ছা,
আপনি নেন না নেন পরের কথা ভাই, কিন্তু ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আমার থেকে নেবেন না আজকে নেবেন না আরেকদিন নেবেন ভাই।
হুম হুম
ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং প্রত্যেকটা ওড়নার আইটেমের আমরা কিন্তু দাম বলে দিব এবং বিভিন্ন রকমের কোয়ালিটি আপনারা শুধু দেখতে থাকেন পুরো ভিডিওটা।
আচ্ছা, শুরু করি,
ভাই শুরু করলাম, প্রথমে বাটিক দিয়ে শুরু করি ভাই।
বাটিক দিয়ে শুরু করি। ওকে,
এই যে দেখেন, একদম পিওর সুতি কাপড়ের পাঁচ হাতের,
পাঁচ হাতের নামাজি ওড়না না?
না, এগুলো সাড়ে চার, সাড়ে
এটা সাড়ে চার হাত তাই তো?
আচ্ছা, দুঃখিত, এটা হচ্ছে সাড়ে চার হাত। হ্যাঁ,
আমরা যেটা আছে সেটাই বলবো।
আমরা একদম অ্যাকুরেটটাই বলে থাকি, যেটা থাকবে একদম পারফেক্ট ভাবে সেটাই বলবো।
এই যে দেখেন, এই এই মডেলের আপনার দুইটা কালার দেখালাম।
হুম হুম
এটা পড়বে আপনার একশো চল্লিশ টাকা পিস।
একশো চল্লিশ টাকা পিস না?
জি ভাই, এই একশো চল্লিশ টাকা। এই যে দেখেন কালার, প্রত্যেকটা কালার
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দশটা করে কালার পেয়ে যাবেন আপনারা।
যেহেতু আমাদের কাছে প্রচুর মডেল, আমরা দুইটা একটা করে হচ্ছে আপনাদের জাস্ট আইডিয়া দিচ্ছি।
জি, শুধু জাস্ট দামটা বলে দিচ্ছি, আপনারা যে ভাই এই দামের আমাকে এত পিস দেন, আপনারা কিন্তু যত পিস ইচ্ছা নিতে পারবেন।
হুম হুম
বাটিক ওড়নার ডিজাইন দেখলে হবে না, কাপড়ের
কাপড়ের মান দেখতে হবে ভাই, কোয়ালিটি দেখতে হবে। বাটিক তো অনেক রকমেরই আছে ভাই। এই যে দেখেন,
এটা কয় হাত তানজিম ভাই?
একদম পাঁচ হাত এটা।
এটা পাঁচ হাত না?
হ্যাঁ
যথেষ্ট চড়া আছে তো।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটারে আরেকটা কালার না?
এটা আরেকটা মডেল ভাই। জি, এটা আরেকটা, এটা আরেকটা কালার।
কালার, আচ্ছা, দশটা করে।
প্রত্যেকটাতেই আপনি প্রত্যেকটা ডিজাইনে দশটা করে কালার পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা পড়বে হচ্ছে আপনার একশো পঁয়তাল্লিশ টাকা পিস। এই যে দেখেন, একশো পঁয়তাল্লিশ টাকার কালার।
একশো পঁয়তাল্লিশ টাকা পিস। আচ্ছা,
এগুলো বাটিকের কিন্তু মান সম্পূর্ণ, তাই না?
তারপরে আরেকটা, জি একদম মানসম্মত কোয়ালিটি সম্পন্ন একদম।
আমরা আজকে যা দেখাবো, এই বাটিক আরো বাটিক দেখায় না, আরো বাটিক দেখাও, বাটিক।
আগে বাটিক গুলা দেখাইনি তাহলে। আচ্ছা, তারপরে আপনার কোনটা দেখাবো?
বাটিক,
বাটিকের সিকোয়েন্সটা দেখাও।
ওটা বের করছি আগে একশো, এটা একশো পঁয়তাল্লিশ,
বাটিক আইটেমটা আসলে অনেক
এটা
একশো পঁয়তাল্লিশ।
স্ট্যান্ডার্ড একটা জিনিস, এবং আজকে যে মালটা আমরা দেখাবো খুবই কোয়ালিটি সম্পন্ন আইটেম এটা।
বাটিক তো অনেক ধরনেরই আছে।
জি, আগে বাটিগুলাই দেখাইনি তাহলে।
কালারগুলো দেখাচ্ছি
হ্যাঁ, সব রকমই দেখাচ্ছে। একশো পঁয়তাল্লিশ টাকা পিস।
একশো পঁয়তাল্লিশ টাকা পিস।
জি ভাই, একশো পঁয়তাল্লিশ টাকার বিভিন্ন রকমের কালার আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপরে আমি আমরা দেখাই কোনটা ভাই, এটা দেখাবো? এই দামেরটা দেখাই। কাপড় আসলে না ধরলে বুঝতে পারবেন না, খুবই কোয়ালিটি সম্পন্ন ভাই।
হুম হুম,
এটা পড়বে একশো সত্তর টাকা পিস।
একশো সত্তর টাকা পিস।
জি ভাই, প্রত্যেকটার আমি একটা করে কালার এবং ডিজাইনটা দেখাচ্ছি, দশটা করে কালার পাবেন। আর অনেক ডিজাইন আছে ভাই, আপনি কল দিয়ে দেখিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাতের নামাজি ওড়না, ওড়না এটাও।
বাটিকের মধ্যে কত রকমের ওড়না হয় এবং কত কোয়ালিটি হয় আপনারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
জি জি, হুম হুম,
আর অনেক অনেক কালার, কালার
অবশ্যই ভিডিওটা দেখবেন। এটা পড়বে আপনার একশো আশি টাকা পিস।
একশো আশি টাকা পিস এটা।
জি ভাই, একশো আশি টাকার এই যে দেখেন প্রত্যেকটাতেই কিন্তু সিকোয়েন্স করা আছে এবং আপনার দশটা কালার পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা পিস।
হুম হুম, আচ্ছা, মাত্র একশো আশি টাকা পিস।
জি
একই দামের।
এটা বাটিকের আর একটা মডেল,
জি, এটা আরেকটা মডেল, এটাও আপনার একশো আশি টাকা পিস পড়বে।
এটাও একশো আশি টাকা পিস পড়বে।
জি ভাই,
এটা তো মনে হচ্ছে অনেক চড়া নাকি?
জি ভাই, প্রত্যেকটারই আপনার এই যে একশো আশি টাকা।
আচ্ছা
আরেকটা কালার দেখাই,
আচ্ছা, কালার এটা তো প্রত্যেকটাতে দশটা তো থাকছে নাকি?
দশটা করে কালার থাকছে ভাই,
আচ্ছা আচ্ছা, তার মানে দশটা দশ রকম পাবে, তাই তো?
দশটা দশ রকম কালার পাবে।
আচ্ছা, খুবই সুন্দর, দেখুন কত চমৎকার লাগছে।
ওই সব রকম যদি পাঁচ পিস করে নেন আপনার দোকান থেকে কাস্টমার ঘুরবেন।
এটা তো আরেকটা মডেল না তানজিম ভাই?
এটা আরেকটা মডেল, দামগুলো আলাদা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন ভাই, ওড়নাটা আপনি না ধরলে বুঝতে পারবেন না, হেভি সফট।
খুবই সফট। আচ্ছা,
জি ভাই, বাটিকের তো অনেক রকমের কোয়ালিটি আছে ভাই, যখন আপনি নেবেন তখন বুঝতে পারবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
এটা পড়বে মাত্র দুইশো টাকা পিস।
মাত্র দুইশো টাকা পিস,
জি ভাই, এটা অনেকগুলা কালার আছে ভাই। আচ্ছা, তারপর আরেকটা মডেল দেন, এটারে আরেকটা কালার দেখালাম ভাই, দুইশো টাকা পিস।
দুইশো টাকা পিস।
সবগুলো কালার দেখানো সম্ভব হচ্ছে না।
মডেল যেহেতু প্রচুর, সেহেতু আমরা আপনাদের জাস্ট স্যাম্পল কিছু আইডিয়া দিচ্ছি।
জি, সবগুলা কালার দেখাতে গেলে ভাই প্রচুর সময় প্রয়োজন। এই যে দেখেন, এটা এটা আরেকটা কালার, এটা রেট পড়বে কত আপনার?
এটা প্রাইস কত থাকছে তানজিম ভাই?
এটা পড়বে একশো পঁয়ত্রিশ টাকা পিস।
একশো পঁয়ত্রিশ টাকা পিস। আচ্ছা, আচ্ছা,
একদম হোলসেল রেট ভাই। অনেকে ভাই ভিডিও দেখে বলে যে ভাই এর থেকে আর একটু কম করা যাবে, ভাই একদম ফিক্সড প্রাইস, যেটা আপনারা আপনারা পাবেন এই রেটে আপনি আর কোথাও পাবেন না ভাই।
এটার এটা কি একই মডেল? আমরা সেইভাবে দাম বলে থাকি।
জি,
অনেকে বলে একশো টাকা ওড়না পাওয়া যায়, একশো টাকাটা একশো টাকা হয়।
একশো টাকাটাই একশো টাকার ওড়না ভাই,
কাপড়ের সুতা কিন্তু অনেক ভালো,
অনেক অনেক ভালো। এই যে দেখেন, এটা আরেকটা মডেল, এটা পড়বে আপনার একশো চল্লিশ টাকা পিস।
একশো চল্লিশ টাকা পিস, দশটা কালার।
জি ভাই, এই যে দশটা কালার, প্রত্যেক আপনারা ম্যাচিং করে যেরকম কালার প্রয়োজন আপনারা কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপরে আপনার এই যে মাসিপুরটা দেখানো হয়েছে।
নেক্সট কি মডেল দেখবো আমরা তানজিম ভাই?
আচ্ছা, এবার দেখাবো আমরা
জামদানি ওড়না,
হ্যাঁ সুতি জামদানি, এটা পড়বে আপনার মাত্র একশো পঞ্চাশ টাকা পিস,
জামদানি ওড়না, একশো পঞ্চাশ টাকা পিস। আজকে তো সবই সুতি না তানজিম ভাই?
একদম
কোনো ওড়না নাই।
সুতি ছাড়া কোনো ওড়না নাই।
সুতি ছাড়া কোনো ওড়না নেই, প্রত্যেকটা ওড়নাই সুতি,
আর রং কেমন তানজিম?
একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, রং সুতা প্রত্যেকটা। আসলে কোয়ালিটি দেখলে আপনারাও বুঝতে পারবেন, যারা প্রকৃত ব্যবসা করে তারা অবশ্যই ওড়নার মান দেখলে বা চেহারা দেখলেই বুঝতে পারবে ভাই।
হুম হুম জি জি,
চল্লিশ।
প্রত্যেকটা ওড়নার পাঁচটা সাতটা দশটা কালার,
দশটা করে কালার আছে প্রত্যেকটা, দশটা বারোটাও আছে অনেকগুলাতে।
আচ্ছা আচ্ছা,
যেমন এটাও পড়বে আপনার একশো চল্লিশ টাকা পিস, প্রত্যেকটা অনেকগুলো একটা দুইটা দেখাচ্ছি আপনাদেরকে, কারণ প্রত্যেকটা যদি কালার দশটা দেখাতে যায় অনেক সময় লেগে যাবে ভাই।
একটা দুইটা দেখাচ্ছি।
জি জি,
দাম বলে দিলাম, আপনারা লিস্ট করেও যে ভাই এত এত দামের আমাকে এত পিস করে দেন, আপনারা কালার অনুযায়ী নিতে পারবেন। সব রকম কালার আছে ভাই। এটাও একশো চল্লিশ টাকা পিস।
ভিডিও কল দিয়েও আপনারা হচ্ছে পছন্দ করে নিতে পারবেন। ঠিক আছে, তো যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো যে স্ক্রিন আইটেমে প্রচুর আইটেম আছে।
আসলে আইটেমের শেষ নাই, কয়টা দেখাবো, প্রচুর আইটেম আছে।
ঠিক আছে,
এই যে দেখেন, যেমন এখানে এই যে এখানে একটা আইটেম আছে, এটা একদম পিওর সুতি সুতি ওড়না ভাই।
আপনার ভিডিও কল দিয়ে দেখবেন।
আচ্ছা, হুম হুম,
এই যে এখানে আসেন, এগুলা এগুলা পড়বে একশো টাকা পিস।
একশো টাকা পিস।
এটা।
তো যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো স্ক্রিনের উপরে অনেক কটা নাম্বার দেখতে পাচ্ছেন, আপনারা সুন্দরভাবে ভিডিও কল দিয়ে পছন্দ করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো স্থানে হচ্ছে চৌষট্টি জেলাতে আটষট্টি হাজার গ্রামে যে কোনো প্রান্তে মালগুলো ডেলিভারি নিয়ে নিতে পারবেন। হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। কোনো ধরনের রঙের সাথে প্রবলেম থাকলে আমরা টাকা তো ফেরত দেবো, সাথে জরিমানা পর্যন্ত একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এবং গ্যারান্টি। তো দেরি না করে এখনই কল করুন আর নিয়ে ফেলুন এই লাভবান আইটেমটি। আর যে যা সোশ্যাল মিডিয়াতে দেখছেন আমাদের ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব ফলো করে Hai Enterprise পরিবার হয়ে যাবেন। আজকে এতটুকু, ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম।